বাবা, বাবা এমন একটি শব্দ যার সাথে জড়িয়ে আছে আমাদের অন্তর, যার সাথে জড়িয়ে আছে আমাদের প্রতিটি নিঃশ্বাসের প্রতিটি ক্ষণ, যার সাথে জড়িয়ে আছে আমাদের অন্তরঙ্গ মুহূর্ত, যার থেকে জড়িয়ে আছে আমাদের সম্পূর্ণ পৃথিবী। হাই গাইস, আমি বাবু, SDS ফালতু কথায় আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর ভালোভাবেই থাকুন, এই দোয়াই করি। আর সাবধানে থাকুন, এটি সবসময় বলে আসছি, কারণ সাবধানে থাকা অবশ্যই অতি জরুরি। যদি সাবধানে আপনি না থাকেন তবে হয়তোবা কেউ আপনার ক্ষতি করে দিতে পারে, কারণ শত্রুর বর্তমানে অভাব নেই। শত্রু আপনার চারিদিকে। আপনি যাকে বন্ধুরূপে দেখছেন সেও আপনার শত্রু, আর যাকে শত্রু হিসাবে মনে করছেন না সে সবচেয়ে বড় শত্রু। তাই আমাদের জীবনটিকে সুন্দরভাবে চালিয়ে নিয়ে যেতে হবে। আমাদের পরিবার, আমাদের সংসার, আমাদের প্রতিবেশী, আমাদের আপনার হচ্ছে শহর, বলতে গেলে সব কিছুই আমাদের, এবং এই দেশটি আমাদের। এই দেশটির প্রতি ভালোবাসা থাকতে লাগবে, দেশটির প্রতি অকৃত্রিম ভালোবাসা থাকতে লাগবে, দেশের মানুষদের প্রতি আমাদের ভালোবাসা থাকতে লাগবে, গরিব দুঃখী মানুষদেরকে প্রতি আমাদের খেয়াল বা যত্ন করতে হবে। যত্ন করতে হবে তদরূপ সেভাবে যেভাবে নিজের সংসারকে আমরা যত্ন করে দেখি বা যত্ন করে থাকি। আরও বেশ কিছু কারণ আছে, আরও বেশি কিছু কিছু কথা আছে। বাবা, আজকে যে টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে বাবা। বাবা, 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 যাকে আমরা কখনোই বলতে পারি নাই বাবা আমি তোমাকে ভালোবাসি, যাকে কখনো জড়িয়ে ধরে তাকে বলার সুযোগ হয়নি বাবা তুমি কেমন আছো। যখন ফোনে কথা বলা হয় তখন মার সহিতে কথা বলা হয়, তখন মাকেই জিজ্ঞেস করা হয় বাবা কেমন আছে। কিন্তু একটিবারের জন্য আমরা বলি না বাবাকে ফোন দাও, বাবার সহিত দু চারটি কথা বলি। বাবা অনেক ব্যথা বুকের মধ্যে চাপিয়ে তাও সন্তানের জন্য ভালোই চান। হ্যাঁ, অবশ্যই মা 9 মাস গর্ভধারণ করেছে। এই 9 মাসে বাবা, 9টি মাসে বাবা তার সমস্ত পরিশ্রম, সমস্ত দুঃখ বেদনা দুর্দশা সব ভুলে গিয়ে সেই সন্তানের জন্মের অপেক্ষায় ছিল। মা কষ্ট করে, মায়ের স্থান আলাদা, কিন্তু আমরা বাবাকে ভুলে যাচ্ছি। যে বাবা মাথার ঘাম পায়ে ফেলে আমাদের জন্য অন্ন বস্ত্র ব্যবস্থা করত, সেই বাবা, যে বাবাকে আমরা একটিবারও মনে করি না। বাবা তুমি কেমন আছো, এই কথাও জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করি না। আমরা জিজ্ঞেস করি না, বাবা তোমার কিছু ইচ্ছে আছে নাকি? সে বাবা যে হচ্ছে নিজের দিকে কখনো খেয়াল করেনি, সবসময় নিজের পরিবারের দিকে খেয়াল করেছে, সন্তানের দিকে খেয়াল করেছে, তার স্ত্রীর দিকে খেয়াল করেছে। যা যা প্রয়োজন তা তা আনে দিতেন, কখনো কোনো প্রশ্ন করতেন না, বা মাও কখনো তাকে বলতেন না যে তোমার পকেটে টাকা আছে কি নেই, এই জিনিস লাগবে, বাস। বাবা কোথায় থেকে এনে দিতেন সেটা বাবাই জানে। যখন ঈদের মতো আমাদের মাঝে উৎসব চলে আসতো, পুরো রমজান মাস জুড়ে এটি একটি খরচ, সেই খরচের মধ্যে প্রচুর খরচ বাবা বহন করতেন। কিভাবে বহন করতেন সেটা বাবাই ভালো করে জানতেন। যে বাবার স্যান্ডেলের তোলা বা জুতার তোলা ক্ষয় হয়ে যাওয়ার পরও সে একটি জুতা কেনার মতো সামর্থ্য রাখতেন না। যে বাবার টাকা দিয়ে আমরা নিজেরাই কাপড় টাপড় পরি, কাপড় পরি, সুন্দর জুতা পরি, এবং যখন ইচ্ছে হয় তখন বলি, বাবা এটা কিনে দাও। একটিবারও প্রশ্ন জাগে না সে বাবার কাছে আমাদের কিনে দেওয়ার মতো সামর্থ্য আছে কি না। তারপরও বাবা ধার হোক ঋণ হোক করে আমাদের সেই চাহিদাটা পূরণ করে দিতেন। সেই বাবা, যে বাবাকে আমরা কখনো ভালোভাবে, কখনো ভালোবাসার চোখ দিয়ে দেখি না, কিন্তু মায়ের প্রতি অগাধ ভালোবাসা। বাবা কি কিছুই না? বাবা কি কিছুই না? বাবা কি আপনার জন্ম দেওয়ার মধ্যে তার কোনো যোগ নেই? বাবা কি এমনি বাবা হয়েছে? সেই বাবা যখন ঈদের মধ্যে সবার কাপড় কিনে দেওয়ার পরে তার পকেটে টাকা থাকতো না, তার পকেটে টাকা থাকতো না তার একটি স্যান্ডো গেঞ্জি কেনার অথবা একটি স্যান্ডেল কেনার। সেই পুরাতন কাপড়ে ইস্ত্রি করে দিয়ে ঈদ চালিয়ে দিতেন। বলতেন না, আমার নতুন কাপড় পরতে ভালো লাগে না, আমি নতুন কাপড় পরবো না। তারপর আমরা সন্তান, তার স্ত্রী কখনো কোনো প্রশ্ন করে নাই, কখনো কোনো প্রশ্ন কোনোদিনই ছুড়ে দেয় না যে তুমি কিনবা কবে। যখন সব তাদের চাহিদা ফিল আপ হয়ে যায় তখন ঈদের দিন সকালে বলে, তুমি কাপড় কিনো নাই? সাডেনলি ইনোসেন্স, যার কোনো অর্থ নেই, যার কোনো জবাব নেই। কারণ ঈদের দিন সে কোথায় থেকে কিনবে? সবকিছুই তো বন্ধ, সবকিছুই বন্ধ, দোকানপাট বন্ধ, মার্কেট বন্ধ, ইভেন তার পকেটে টাকার অবস্থাও বন্ধ। সে সবকিছু উজাড় করে দিয়েছে আপনার জন্য। আপনারা একটিবারের জন্য সে বাবাকে ভালোবাসতে পারেননি, বা আমরা সেই বাবাকে ভালোবাসতে পারিনি।
বাবা ঘাড়ে নিয়ে আমাদেরকে ঘুরে বেড়াইতেন। সেই বাবা যখন আদর করতেন, তা আমরা তার আদরের কোনো এক বিন্দু মাত্র তার প্রতি প্রতিদান দিতে পারি না। যে বাবা জ্বর হলে এই ডাক্তার থেকে শুরু করে ওই ডাক্তার, অসুস্থ হলে সব দিকে ছুটে বেড়াতেন, সবচেয়ে ভালো কে ডাক্তার তাকে দেখানোর জন্য। শিক্ষার ক্ষেত্রে সবচেয়ে ভালো স্কুলে পড়াইতে চান সব বাবাই, কিন্তু অর্থের অভাবে কেউ ভালো স্কুলে পড়াতে পারেন অথবা কেউ পড়াতে পারেন না। তাই বলে যেগুলো অন্য যারা মানে এক্সপেন্সিভ হোটেল বাদ, এক্সপেন্সিভ স্কুল বাদে যে স্কুলগুলো আছে, তারা যে শিক্ষা খারাপ দেয় তাও না। তা আমাদের কি বাবার প্রতি কোনো অধিকার নেই? আমরা কি বাবাকে জড়িয়ে ধরে একটিবারের জন্য বলতে পারি না? বাবাকে কি ফোনের মধ্যে একটিবারের জন্য কথা জিজ্ঞেস করতে পারি না, বাবা তুমি কেমন আছো, তোমার কিছু লাগবে কি লাগবে না, বাবা তোমার খাওয়ার কোনো কিছু ইচ্ছে আছে বলো। যখন হারিয়ে যায় বাবা, তখন আমরা অনেক আনন্দে 3 দিন পর বিশাল বড় একটি গরু কিনে 2000 3000 লোককে খাওয়িয়ে দিয়ে ভালোবাসার প্রকাশ করি যে আমি আমার বাবাকে খুব ভালোবাসতাম। আসলে কি তাই? জীবিত অবস্থায় তাকে একটিবারের জন্য জিজ্ঞেস করার প্রয়োজন বোধ করেন না। জীবিত অবস্থায় তাকে একটিবারের জন্য চা খাওয়ার পর্যন্ত জিজ্ঞেস করতে পারেন না। জীবিত অবস্থায় তাকে একটিবারও কোনো ভালো হোটেলে নিয়ে যায় খাওয়ানোর মাথার মধ্যে চিন্তা আসে না। জীবিত অবস্থায় বাবাকে নিয়ে 10 মিনিট একত্রিত বসে দু চারটি কথা বলার মতো সময় আপনার হয় না। যখন সে বাবা হারিয়ে যায়, তখন আপনি বিশাল বড় বড় আয়োজন করে আপনি মানুষজনকে দেখান, আমি আমার বাবাকে খুব ভালোবাসতাম। বাবা আমাদের সহিত সবসময় আছেন, বাবা আমাদের সহিত থাকবেন। বাবা বাদে আমরা কিছুই না, বাবা বাদে আমরা কিছুই না। মা যেমন জন্ম দিয়েছেন, মার অধিকার মার কাছে, বাবার অধিকার বাবার কাছে। তাই সবাই মা নিয়েই অনুষ্ঠান করে, বাবাকে নিয়ে কেউ অনুষ্ঠান করে না। সবাই মাকে নিয়েই অনুষ্ঠান করে, কেউ বাবাকে নিয়ে অনুষ্ঠান করে না। কেউ যে বলে না তো মাকে যে মা ঈদ চলে এসেছে, চলো তো মার্কেটে যাব। যে বাবাকেই বলে মার্কেটে নিয়ে যাবা না, কাপড় কিনে দেবা না, বাবা আমার তেল শেষ হয়ে গেছে, বাবা আমার সাবান শেষ হয়েছে, বাবা আমার প্রসাধনী শেষ হয়েছে, সবকিছু আবদার বাবার কাছে। কিন্তু সেই বাবাকে কখনো জড়িয়ে ধরে বলতে পারি নাই, বাবা আমি তোমাকে খুব ভালোবাসি, বাবা আমি তোমাকে খুব ভালোবাসি, বাবা আমি তোমাকে খুব ভালোবাসি। আমি বাবু SDS ফালতু কথায় আজকে বাবা নিয়ে কিছুটা কথা এসেছে, তাই বাবা নিয়ে বললাম। SDS ফালতু কথা সবসময় প্রতিটা মা বাবার প্রতি ভালোবাসা জানায়, প্রতিটা ভাই বোনের প্রতি সহানুভূতি জানায়, স্নেহ জানায়। প্রতিটা নাগরিকের প্রতি, যারা সিনিয়র সিটিজেন আছেন তাদের প্রতি আমাদের সবসময় শ্রদ্ধা থাকবে এবং যারা ছোট আছে তাদের প্রতি আমাদের ভালোবাসা অবিরাম থাকবে। তাই আমি বাবু আজ আর বেশিক্ষণ কথা বলি না, অনেক আবেগে চলে এসেছি। যাই হোক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, মা বাবার প্রতি যত্ন নিন। যদি বা কখনো সুযোগ পান তবে বাবাকে জড়িয়ে ধরে বলার চেষ্টা করেন, বাবা আমি তোমাকে খুব ভালোবাসি, বাবা আমি তোমাকে খুব ভালোবাসি, বাবা আমি তোমাকে খুবই ভালোবাসি। দেখবেন বাবা দুটি চোখের পানি ছেড়ে দিয়ে আপনাকে জড়িয়ে ধরে বলবেন, বাবা এই 40, 45, 60 বছর বা 55 বছর বয়সে এই সময় এসেছে আমাকে জানানোর, এতদিন কোনোদিন প্রয়োজন বোধ করো নাই। সে সব কিছু ভুলিয়ে দিয়ে আপনাকে আগলে রাখবেন, যেমন বট গাছ আগলে রাখে সমস্ত নিচে যারা বসে থাকে মানুষজনকে, সেই বাবাই হচ্ছে আমাদের সংসারের বটগাছ। সেই বটগাছ হারিয়ে গেলে যার নাই সে জানে, যার আছে সে কখনোদিন উপলব্ধি করতে পারবে না। যেদিন হারিয়ে যাবে সেদিন উপলব্ধি করবে, কিন্তু সেদিন উপলব্ধি করে কোনো ধরনের কোনো অ্যান্সার পাওয়া যাবে না। আমি, আপনি, আমরা সবাই আমাদের বাবাকে, আমাদের মাকে, আমাদের যারা আত্মীয় স্বজন ভাই বোন আছে সবার প্রতি সহানুভূতি দেখাবো, সবার প্রতি ভালোবাসা থাকবে, আর সবাইকে নিয়ে আমরা যাতে একসঙ্গে জীবন পার করতে পারি এই প্রত্যাশায় আমি বাবু SDS ফালতু কথায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই প্রতিটি মুহূর্তে, প্রতিটি ক্ষণ, প্রতিটি জায়গায় সাবধানতা অবলম্বন করুন। আল্লাহ হাফেজ।